Welcome friends, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন পড়ানো প্রসঙ্গে বিগত কয়েক বছর ধরে অনেক আলোচনা হয়েছে, কোর্ট কেস, কোর্টের রায়, বিভিন্ন কিছু আমরা দেখেছি। এমনকি রাস্তাঘাটে বিক্ষোভ, ডিআই অফিসে বিক্ষোভ, অনেক রকম আলোচনা সমালোচনা আমরা দেখেছি। তো এই নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। তবে প্রথমেই আমি একটা কথা বলি, যা বক্তব্য রাখবো সেটা সমস্তই আমার নিজস্ব ভাবনা। কোনো কোর্টের কোনো রায়ের বিরোধিতা করা বা আগামী দিনে কোর্ট কোনো রায় দিলে তার বিরোধিতা করার উদ্দেশ্যে কিন্তু এই মন্তব্য নয়। দেখুন, প্রথম কথা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের যে কোড অফ কন্ডাক্ট যেটা আছে, সেখানে যে বিষয়টি বলা আছে, কোনো শিক্ষক শিক্ষিকা প্রাইভেট টিউশন করতে পারবেন না ফর পার্সোনাল গেন। এই যে দুটি শব্দ শেষকালে উল্লেখ করা হলো, এটাই যত সমস্যার কারণ। যদি ওই পার্সোনাল গেন শব্দটা না থাকতো, তাহলে কিন্তু এই নিয়মটা ইমপ্লিমেন্ট করা বা কে এই নিয়মের লঙ্ঘন করছে সেটা ধরা অনেক সহজ হতো। তার কারণ সেক্ষেত্রে কি দেখা হতো, আপনি বিদ্যালয়ের শিক্ষক, আপনি টিউশনি পড়াচ্ছেন, অতএব আপনি বেনিয়ম করছেন, চলুন আপনার বিরুদ্ধে পানিশমেন্ট নেওয়া হবে। কিন্তু ওই যে শব্দ দুটি জুড়ে দেওয়া হলো for personal gain, personal gain মানে কি? টাকা পয়সার বিষয়। তাহলে এবার কি বিষয়টা এসে গেল, আপনি পয়সা নিয়ে টিউশনি পড়াচ্ছেন না বিনা পয়সায় টিউশনি পড়াচ্ছেন, এটা ধরা কিন্তু সত্যি খুব সমস্যা। যে কারণে কৌটিল্য বলেছিল, মাছ কখন জল খায় আর রাজপুরুষ কখন ঘুষ নেয় এটা ধরা যায় না। এখানে সমস্যাটা তৈরি হলো এই জায়গাতে, যে কারণে কোর্ট বারবার ডিরেকশন দেওয়া সত্ত্বেও, ডিআই অফিস থেকে বারবার মুচলেখা নেওয়া সত্ত্বেও কে পয়সা নিয়ে টিউশনি পড়াচ্ছে আর কে বিনা বেতনে টিউশনি পড়াচ্ছে এটা ধরা কিন্তু সম্ভব হচ্ছে না, শুধুমাত্র নিয়মটার জন্য। এবারে যদি আমরা একটু বিষয়টা ভাবি, একদিকে যেমন গার্জেনরা রয়েছে, তাদের একটা ভাবনা রয়েছেন, তাদের স্বাধীনতা আছে, তারা তাদের সন্তানকে কার কাছে প্রাইভেট টিউশনি পড়াবেন। অপরদিকে শিক্ষক শিক্ষিকাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদের পড়ানো কিন্তু তাদের একটা অধিকার রয়েছে। আবার তৃতীয় দিকে যদি আমরা বিচার করি, শিক্ষিত বেকার যারা রয়েছেন তারাও কিন্তু টিউশনি, প্রাইভেট টিউশনি পড়িয়ে তাদের জীবিকা নির্বাহ করবেন, এটাও তাদের স্বাধীনতা রয়েছে। তাহলে এই তিনটেকে ব্যালেন্স করতে গেলে আমাদের এই নিয়মটাকেই একটুখানি যদি সংশোধন করা হয়, তাহলে সমস্ত বিষয়টাই কিন্তু ঠিক হয়। কি কি অভিযোগ উঠে এসেছিল অতীতে বা বর্তমানে, আগে আমরা সেটা একটু দেখে নিই। এর আগে একটা অভিযোগ আসতো যে অনেক শিক্ষক শিক্ষিকা স্কুল টাইমে টিউশনি পড়াচ্ছেন, এটা আপনারাও জানেন বা আপনারা চোখের সামনে কোনো উদাহরণ দেখেও থাকতে পারেন। আরও একটা অভিযোগ বর্তমানে বড্ড বেশি প্রকট হয়ে দাঁড়িয়েছে যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের বিশেষ করে দশম শ্রেণীর প্রজেক্টের 10 নম্বর দেওয়ার লোভ দেখানো, উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের ফুল মার্কস দেওয়ার লোভ দেখিয়ে কিছু ছাত্রছাত্রী কবজা করছেন, এই অভিযোগটাও কিন্তু আছে।
তাহলে গার্জেনদের স্বাধীনতা, প্রাইভেট টিউটরদের স্বাধীনতা, এই যে অভিযোগ, সমস্ত কিছুকে ব্যালেন্স করার জন্য যদি নিয়মটা একটু পরিবর্তন করা হয়, তাহলে অন্তত বর্তমানে যে নিয়মটাতে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে সবাই মিলে, সেখান থেকে বেরিয়ে আসা যাবে। কীরকম? এর জন্যে তিনটে জিনিস করতে হবে। নাম্বার 1, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা স্কুল আওয়ার্সের মধ্যে প্রাইভেট টিউশন করতে পারবে না। কেন আমি এই নিয়মটা আনার কথা বলছি? আমার বাড়িতে যদি একজন কাজের মেয়ে থাকে, তাকে আমি মাসের শেষে যে পারিশ্রমিকটা দিই, সেটা সে আমার বাড়িতে যতক্ষণ কাজ করে তার জন্য দিই। তার বাইরে সে কি করবে এটা নির্ধারণ করার কিন্তু আমার কোনো অধিকার নেই। এটা তার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হবে বলে আমার ধারণা। একই রকম মধ্যশিক্ষা পর্ষদ থেকেও কিন্তু বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য স্কুল আওয়ার ফিক্সড করে দিয়েছে। অ্যাপয়েন্টমেন্ট আওয়ার কটায় কটায় ছুটি হবে, একদম ক্যাটাগরিক্যালি টাইম মেনশন করে দেওয়া হয়েছে শনিবার সহ প্রত্যেকটা ওয়ার্কিং ডের ক্ষেত্রে। এবং সেই আওয়ার ফিক্সড করে দেওয়ার তার জন্য পারিশ্রমিক দেওয়া হয়। তার বাইরে একজন শিক্ষক শিক্ষিকা কি করবেন সেটা নির্ধারণ করাটা আমার মনে হয় ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। যে কারণে যদি নিয়মটা এই রকম করা হয়, যেটা আমি 1 নম্বর পয়েন্টে বলছি, বিদ্যালয়ের কোনো শিক্ষক শিক্ষিকা ওয়ার্কিং ডেতে স্কুল আওয়ার্সের মধ্যে প্রাইভেট টিউশন করতে পারবেন না, এটা গেল 1 নম্বর। দ্বিতীয়ত, কোনো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তিনি যে বিদ্যালয়ে শিক্ষকতা করেন সেই বিদ্যালয়ে ছাত্রছাত্রীকে প্রাইভেট টিউশন পড়াতে পারবেন না। তাহলে ওই প্রজেক্টের নম্বর, প্র্যাকটিক্যালের নম্বরের যে একটা অভিযোগ, তাহলে এটাও আমার এলো না। 3 নম্বর আর একটা করতে হবে, কোনো প্রাইভেট টিউটরও ওয়ার্কিং ডেতে স্কুল আওয়ারে প্রাইভেট টিউশন পড়াতে পারবেন না। কারণ আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি, আপনারাও অনেক সময় বলেছেন বিভিন্ন ভিডিওতে যে হঠাৎ একদিন দেখা গেল অনেক ছাত্রছাত্রী অ্যাবসেন্ট, খোঁজ নিয়ে তার পরের দিন যখন বিদ্যালয়ে এসেছে, কি রে কাল আসিসনি কেন? না স্যার, টিউশনিতে অঙ্কের পরীক্ষা ছিল, কি টিউশনিতে কেমিস্ট্রির পরীক্ষা ছিল বা কেমিস্ট্রির পড়া ছিল। তার মানে অনেক প্রাইভেট টিউটর স্কুল আওয়ারে কিন্তু প্রাইভেট টিউশন করেন, যেটা ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে আসার পক্ষে অন্তরায় সৃষ্টি করছে। এটাও কিন্তু নিয়মের মধ্যে থাকা দরকার। তাহলে 3 নম্বর নিয়ম হচ্ছে এটা। তাহলে তিনটে নিয়ম কি দাঁড়ালো? বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ওয়ার্কিং ডেতে স্কুল আওয়ারে প্রাইভেট টিউশন করতে পারবেন না। দ্বিতীয়ত, কোনো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তার নিজের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের টিউশন পড়াতে পারবেন না। 3 নম্বর, কোনো প্রাইভেট টিউটর ওয়ার্কিং ডেতে স্কুল আওয়ারে প্রাইভেট টিউশন করাতে পারবেন না। এই তিনটে যদি নিয়ম করা হয়, আমার মনে হয় সব দিকটাই কিন্তু ব্যালেন্স হবে। গার্জেনদের স্বাধীনতাটাও রক্ষা হবে, শিক্ষক শিক্ষিকা মানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখার যে অনুভব, যে অভিজ্ঞতা, সেটাকেও তারা ছাত্রছাত্রীদেরকে দিতে পারবেন, প্রাইভেট টিউশনির মাধ্যমে তাদের অভিজ্ঞতাটা দিতে পারবেন। অপরদিকে শিক্ষিত বেকার যারা রয়েছেন তাদের মধ্যে যারা অভিজ্ঞ, যারা এক্সপিরিয়েন্স, তারাও তাদের যে শিক্ষা দানের বিষয়টা ছাত্রছাত্রীদেরকে দিতে পারবেন। অর্থাৎ তিনটে দিকই কিন্তু একটা সামঞ্জস্য বিধান হবে। পাশাপাশি এই নিয়ম কেউ ভাঙছেন কিনা সেটা ধরা অত্যন্ত সহজ, যেটা ইমপ্লিমেন্ট করা সহজ। আমার মনে হয় সামগ্রিকভাবে নিয়মটা যদি এই রকম করা হয়, যে ভাবনাটা আমি বললাম বা আপনারাও কিন্তু অনেক সময় ভিডিওতে এটা কমেন্ট করে বলেছেন, তাহলে এই যে একটা যেটা আমি মাঝখানে বললাম ঘোলা জলে মাছ ধরার বিষয়, যে আমি একটা নিয়ম করলাম, এমন একটা নিয়ম করলাম, সেই নিয়মকে লঙ্ঘন করছে, সেটা ধরার ক্ষমতা আমার নেই। কোর্ট বারবার রায় দেওয়া সত্ত্বেও আমি ধরতে পারছি না। হ্যাঁ, 10-12 জন মিলে গিয়ে কেউ প্রাইভেট টিউশনি পড়াচ্ছে, সেখানে গিয়ে ভিডিও তুলে ফেসবুকে দেওয়া, এটা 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 করাই যায়, এটা করার মধ্যে বীরত্ব কিছু নাই। কিন্তু নিয়মটা যে আমি নিয়ম মেনে ভাঙছি এটা প্রমাণ করা, এটাই কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে, সেটা ডিআইদের পক্ষ থেকে বলুন, শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বলুন। যে কারণে কোর্ট রায় দেওয়া সত্ত্বেও কিন্তু এটাকে সেইভাবে ইমপ্লিমেন্ট করা যাচ্ছে না, কারণ নিয়মটার মধ্যেই ধোঁয়াশা আছে। যে কারণে নিয়মটাকে যদি একটু পরিবর্তন করা যায়, তাহলে মনে হয় আমার সর্বস্তরের মানুষদের যে অভিযোগ বা যে আশা, যে চাহিদা, সেটাকে সামঞ্জস্য বিধান করা সম্ভব। আপনারাও বলবেন আমি যে ভাবনাটা বলছি এটার সাথে আপনারা সহমত পোষণ করছেন নাকি করছেন না। আমি আবার বলছি, কোনো কোর্টের রায়কে অবমাননা করা বা তার বিরুদ্ধে আমার এই মন্তব্য নয়। নিজস্ব ভাবনা চিন্তা থেকে এবং একটা আর্থসামাজিক প্রেক্ষাপটের সাপেক্ষে প্রত্যেকের চাহিদাকে সম্মান জানিয়ে আমার এই ভাবনাটা আমি ব্যক্ত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।